পরেশবাবুর সঙ্গে নরেশবাবুর বেজায় ভাব, এক পেয়ালায় চা খায় তারা, এক স্ট্র দিয়ে ডাব। একটা ঘরেই থাকে দুজন, এক টেবিলেই লেখে, দুজনেই এক কোচের কাছে ব্যাডমিন্টন শেখে। সকালবেলায় দুজনেরই ঘুম ভাঙে এক টাইমে, সারাটা দিন কাটায় তারা একই রিদম রাইমে। পরেশবাবুর প্রিয় খাবার তোপসে মাছের ফ্রাই, মুশকিল হল নরেশেরও একই জিনিস চাই। পরেশবাবুর মানি ব্যাগে নরেশবাবুর ফটো, ভাবলে পিলে চমকে যাবে এমনি খটোমটো। সবচেয়ে আশ্চর্য হল, হাসবেন না দোহাই, এক পিঁড়িতে বসে তারা শীতকালে রোদ পোহায়। দুজনেরই এক পদবি, ঠিকানাও অভিন্ন, লোক দুটো যে আলাদা তার কোথাও নেই চিহ্ন। রহস্য সন্ধানে কত ঝরিয়ে মাথার ঘাম, আজ জানলাম নরেশ হল পরেশের ডাক নাম।